তো সুতরাং ছেলে ইতালিতে, মেয়ে বাংলাদেশে, বিয়ে হতে পারে, বিয়ে হতে পারে।
জি। সাক্ষী রেখে ইত্যাদি, ইত্যাদি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। ব্যাপারটা কি হবে তোমাকে বলি, বিষয়টা এরকম হবে,
অনেকের প্রশ্ন হচ্ছে আমি আজিলো আপনারা না করেন যেতে, আমার বন্ধু যায়। Protezione sussidiaria আপনারা না করেন অনেকে যায়। এই যে ব্যাপারগুলো আমরা সবসময় মানুষকে নিরুৎসাহিত করি। অবশ্যই কারণ আছে, কারণ গেলে হয়তোবা স্ট্যাটাসটা আর আগের মতন থাকবে না।
একটা ভুল সারা জীবনের কান্না,
কান্না এক্সাক্টলি। কিন্তু দেশে তো আমার পার্টনার, যার সাথে আমি অঙ্গীকারবদ্ধ বিয়ে করা, আমার লাইলি।
অথবা দেশে আমার লাইলি, আমার সিঁড়ি, আমার এই আমার সখী,
হ্যাঁ, এই যে আমরা যে নামেই ডাকি না কেন, ওই পার্টনার আমার অপেক্ষায়।
যে নামে ডাকি না কেন।
হয় আমি যাব, বিয়ে শাদী হবে, আমি ওকে নিয়ে আসবো। কিন্তু আমি যেতে পারছি না, আমার ডকুমেন্ট আজিলো। ৫ বছরের আমি প্রতিষ্ঠানে সুসিদিয়ারি পেয়েছি ৫ বছরের, আমি আমার যেতে বাধা। এখন আমি আমার পার্টনারকে, আমরা এখন সিরিয়াস কোয়েশ্চেন এ চলে যাই। এখন আমি আমার পার্টনারকে কিভাবে ইতালিতে বৈধভাবে নিয়ে আসতে পারবো? যেহেতু আমি যেতে পারছি না, বিয়ের এই প্রসেস গুলো কিভাবে আসলে করতে হবে এবং গভর্নমেন্ট এটাকে কতটুকু স্বীকৃতি দিবে?
এক্স্যাক্টলি। হ্যাঁ, আসলে এটা অনেকের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসলে। সেটা হচ্ছে, এটা সত্য যে আমরা চাইলেই এই বিষয়গুলোতে যেই সন্দেহগুলো আছে সেই সন্দেহটাকে কাটিয়ে আমরা আসলে আমাদের স্ত্রীদেরকে আমরা আসলে আনতে পারি। কিন্তু যেটা হয় কি, বরাবরই একটা প্রবলেম বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় যে সত্য মিথ্যার যেই মানে ইয়ে, সাদাকে কালো, কালোকে সাদা করার যে ব্যাপার থাকে, তাতে করে সত্য বিষয়গুলো না অনেক সময় সন্দেহের উপরে সন্দেহের চোখ পড়ে যায়। এই যেমন দেখো, ওয়ার্ক ভিসার ঝামেলা চলছে বাংলাদেশে ফুলুসির কারণে। এই কারণে শত শত ফ্যামিলি জমা দিয়েও ফাইল আটকে আছে, বউ বাচ্চা, বাচ্চা বয়স 10-12 বছর, তাহলে এখানে আর মিথ্যার কি আছে?
রাইট।
ওকে, এরকম মহিলা কে নিবে 2-3টা বাচ্চা সহ তার সত্যিকার জামাই ছাড়া?
অবান্তর বিষয়গুলো।
তো তার মানে কি হচ্ছে, বাংলাদেশে আসলে এই সত্য মিথ্যার যুদ্ধে মিথ্যা তো হেরেই যায়, অনেক সময় সত্য হেরে যায়। এবং আরেকটা প্রবলেম বাঙালিদের সবসময় থেকে যায়, যখন এই ফেস করে ভিসা, নার্ভাস হয়ে ফেস করে। ওকে, তো এখন আমরা মূল জায়গাটায় আসি আসলে, এই কিভাবে কাজটা করে আসলে। অ্যাকচুয়ালি ম্যারিজ তো ওই যে মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী, বিয়ে হয়ে যায়। কারণ বিয়ে হওয়ার শর্ত কিন্তু আসলে এই কাজী না, কাজী হচ্ছে ম্যারেজটাকে রেজিস্টার করার জন্য একজন ব্যক্তি।
দুজনের সম্মতি। আচ্ছা।
কারণ তুমি যদি বিয়ে করে জীবনযাপন করো, সমাজ স্বীকৃতি দিলে কোনো সমস্যা নেই, কিন্তু আইনিভাবে দেশের আইন অনুযায়ী তোমাকে অবশ্যই দেশের নিকাহ নামার যে প্রক্রিয়া মুসলিম আইন বিবাহ আইনের, সেই ধারায় তোমাকে চলতে হবে এবং সেই ধারায় তোমাকে কোনো কাজীর মাধ্যমে কি করতে হবে, নিকাহনামা করতে হবে এবং ভলিউমে বালামে তোমার এইটা যেতে হবে, রাইট? তো সুতরাং ছেলে ইতালিতে, মেয়ে বাংলাদেশে, বিয়ে হতে পারে, বিয়ে হতে পারে।
জি। সাক্ষী রেখে ইত্যাদি, ইত্যাদি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। ব্যাপারটা কি হবে তোমাকে বলি, বিষয়টা এরকম হবে যে এখানে বিয়ের জন্য ওই সাক্ষী, ওখানে কাজী সহ উভয় পরিবারের সবাই থাকতেই পারে। তো ওই জায়গাতেই নিকা নামাটা লেখা হয়ে যাবে, কিন্তু বরের জায়গাতে বরের উকিল, বরের সাক্ষীরা সই দিবে।
ওকে।
ওকে, তো এইভাবেই ওই বরের জায়গাটা ফাঁকা থাকে।
আচ্ছা।
ওকে, কারণ বর কোথায়?
ইতালিতে।
ইতালিতে। তো সই যদি কেউ দিয়ে ফেলে, ভুল হইল।
জি, অবশ্যই।
যদি এরকম হয় কেউ সাক্ষী থেকে সই দেয় যে বরের পক্ষে, এটা ভিন্ন কথা, কিন্তু ওটা না দেওয়ার জন্য আমরা বলবো ওটা জরুরি না, জরুরি না।
হ্যাঁ, না।
ওকে, তখন এই নিকানামাগুলো অলরেডি কি হয়ে গেল? রেজিস্টার হয়ে গেল।
আচ্ছা।
তার মানে আইনিভাবেও বিয়ে হয়ে গেল, আর শরিয়া উপায়েও বিয়ে হয়ে গেল।
আচ্ছা।
তো এখন এই ওয়াইফটাকে আনতে চাওয়া হচ্ছে তার হাজবেন্ডের মাধ্যমে।
ওকে।
তার হাজবেন্ড তখন কি করবে? একটু ওয়েট করবে, কারণ ওই যে নিকানামাগুলো বাংলাদেশ থেকে হয়েছে, সেখানে ওই ম্যারেজের মানে নিকা যে কাজী, তিনি নিকানামা বাংলা, নিকানামা ইংলিশ এবং ম্যারেজ সার্টিফিকেট এগুলো করবেন।
জি। জি। সত্যায়িত।
উনি করবেন এটা।
ওকে, আচ্ছা।
উনি এটা করার পরে এখন উনি যদি একটু কম্পিউটারে অ্যাডভান্স হয়, তাহলে তো উনি ওই এখনকার ইয়া পোস্ট করতে পারেন। এটা এখন তো অনলাইন হয়ে গেছে, সবাই জানে।
আপস্টিলে যেটা। জি।
তো উনি যদি না পারেন ভিন্ন কথা। তো উনি ওনার এই ডকুমেন্টগুলো, ওনার নিজের ডকুমেন্ট, ওনার ম্যারেজ রেজিস্টার যে উনি, তার লাইসেন্স, এনআইডি কার্ড এবং ওইগুলো দিয়ে আমাদের কাছে আমরা তখন
ইত্যাদি। মানে যারা আসলে এই কাজগুলো করে, আপস্টিলের কাজগুলো করে ঢাকাতে যারা।
ঢাকার মিনিস্ট্রিতে ইয়াপোস্টিল করে ফেললে কাজ শেষ।
ওকে, আচ্ছা।
ওই কপিগুলো এখানে নিয়ে আসবে আমাদের ওই ভাইটার অরিজিনাল।
অরিজিনাল অবশ্যই না?
তখন উনি এই এম্বাসি থেকে ওইগুলোর বিনিময়ে একটা কি করবেন, একটা টেলিফোনিক ম্যারেজ সার্টিফিকেট আবেদন করবেন।
হুম। সার্টিফিকেট। আচ্ছা, টেলিফোনিক ম্যারেজ সার্টিফিকেট এটা হচ্ছে কনসুলেট থেকে দেবে।
এক্স্যাক্টলি, কনসুলেট দিবে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন করি। আমি যেহেতু আজিলো সিকার বা অ্যাসাইলাম সিকার বা সরি সিকার না, এখন তো আজিলো হয়ে গেছি আমি, অথবা প্রতিদিন সুসিডিয়ার, আমার কি আমার এম্বাসির সাথে কানেকশনটা কি তখনও থাকবে?
অ্যাকচুয়ালি মানে লজিক্যালি থাকার কথা, কারণ আমি তো বাংলাদেশি।
আচ্ছা, বাংলাদেশি।
আমি কি বাংলাদেশি? আমি দেশের একটা সামাজিক বিপদ, সেইটা কারণে দেশ ছেড়েছি।
আচ্ছা। হুম।
আমি তো দেশের বদনাম করছি না তো, নাকি বদনাম করছি?
ওকে। আমার নিজের জীবনে ঝুঁকির কারণে, এটা তো দেশের কারণে।
এখন তো বাংলাদেশে যেটা করে, ওই যে যেটা হয়, চুন কি বলে, চুন খেয়ে মুখ পুষছে দই দেখে ভয়।
পান
তার মানে কি, এখন যদি আমি ইতালিয়ান সরকার কাছে বলি দেশে এই সমস্যা, তো এখন দেশের বর্তমান ক্ষমতা যিনি আছেন তার জন্য হয়তো এটা ইগোর জায়গা, এবার সমস্যাই তো নেই, আমার থাকতে সব একদম চলতেছে পানির মতন, এইটাকে হয়তো ওরা দেখাতে চায় না।
আচ্ছা, আচ্ছা। কোথায় সমস্যা? জি।
আরে ভাই সমস্যা কোথায়, হইতেই তো পারে, সামাজিক সমস্যা হইতে পারে না।
ব্যক্তির সমস্যা। জি।
তো এই কারণে তিনি দেশ ছেড়েছেন জীবনের ভয়ে, তোকে দোষ দিচ্ছে না। তো বাংলাদেশ সরকার নিচ্ছে, নিজে পার্সোনালি নিচ্ছে বাংলাদেশ সরকার, এই আজিলো মারছস তুই আমার বিপক্ষে কথা কইছস, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। কিন্তু কনসুলেট কি বলবে, বাংলাদেশি বাংলাদেশি দেশে প্রবলেম ছিল না? হ্যাঁ প্রবলেম ছিল। আরে তা বলেন, আমরা তো কনসুলেট এখানে আছি, আপনার তো জীবনে ভয় আর নাই, তা আপনার বাংলাদেশ যে কোনো কাজ এখান থেকে করবেন, সমস্যা কোথায়?
জি। জি।
না এটা হওয়ার কথা ছিল নাকি আমি তোমার বিপক্ষে গেছি ভাই?
এটা হওয়ার কথা ছিল। জি।
এইটা রীতিমতো বাংলাদেশিদের অজ্ঞতা এবং প্রতিহিংসা বা আবিজাবি যাই বলি না কেন এগুলো। তো সেক্ষেত্রে তিনি কি করবেন, যে সেই সুসিদিয়ারে বা জিরো, তিনি অবশ্যই বাংলাদেশে গিয়ে তিনি কি করতে পারেন,
এম্বাসিতে গিয়ে, কনসুলেট জেনারেলে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে সেই কাজটা করতে পারবে। এখন তার ডেলিভারি হয়ে যাওয়ার পরেই আমাদের হাতে কি চলে আসলো, ডেলিভারি মানে সার্টিফিকেট চলে আসলো।
তারপরে যে প্রসেস গুলো তো সব জানা আছে। সার্টিফিকেট। জি, জি,
ওকে, আর বাংলাদেশের ম্যারেজ ওগুলো তো আছে আছে।
জি,
এখন ওই বাংলা, আমি এখন এখানে ভিসা আবেদন করবো, এর আগে তো করতে পারি, এইগুলো চলমান অবস্থায় আমি কিন্তু অলরেডি নুলস্তা আবেদন করে ফেলতে পারি।
জি। প্রসেস জি।
তো নুলস্তা তো একটু আগেই হয়, আমরা জানি, ক্ষেত্রে একটু আমাদের সুযোগ সুবিধা আছে, তাদের জন্য বাসা লাগে না, রেডি তো লাগে না, ঠিক না, লাগে না।
তাদের জন্য জি অনেক সুবিধা। জি, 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 জি।
তো এই আর কি, তখন নুলস্তা হয়ে গেলে তখন তিনি ওই নুলস্তা এবং এই কাগজগুলো সব আবার দেশে পাঠিয়ে দিল।
তারপরে অ্যাজ ইউজুয়াল যে নিয়মটা আমরা জানি সব বেশি।
এরপরে অ্যাজ ইউজুয়াল ওই ভিএফএস গ্লোবালে এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। ওকে,
আজকে আমার আসলে এই প্রশ্নটা করার উদ্দেশ্য হচ্ছে ওই ভাইদের জন্য যাদের আজিলো ৫ বছর, সুসিদিয়ারে ৫ বছর দেশে যেতে পারবে না, অথবা কমিটেড ওয়াইফকে আনতে হবে। এই যে ব্যাপারগুলো কিভাবে যদি বিয়ে নাও করে থাকে কিন্তু কমিটেড বিয়ে করা ফোনে বা এই যে টেলিফোনিক ম্যারেজের কথা যেটা আপনি ক্লিয়ার করলেন, এইভাবে প্রসেস করে ওরা আসলে ওদের যে নিয়মটা, আমরা যে নিয়মটা নর্মালি জানি, ডকুমেন্টগুলো দেশে পাঠানো, দেশে থেকে প্রসেস করা এবং ওইভাবে চলে আসা, বাকি সবকিছু নর্মাল।
তবে এখানে তোমাকে অ্যাড করি, হয়তো অনেকে ভুল বুঝতে পারে, শুধু আজিলো বা সুসিদিয়ারিয়া না, অনেকে তো নর্মাল মানুষ ওইভাবে বিয়ে করে, হ্যাঁ করে তো, কিন্তু সমস্যা নেই।
ওকে। কিন্তু তাদের তো আসলে যেতে সমস্যা নাই দেশে।
কিন্তু তারপর সেক্ষেত্রে অবশ্যই তাকে প্রমাণ করতে হবে ডেলিভারি ম্যারেজ সার্টিফিকেটটা, আর না হলে সে যখন দেশে যাবে তখন গিয়ে ম্যারেজ রেজিস্টার করতে হবে কিন্তু, ঠিক না?
এই ক্ষেত্রে উনি তো আর যেতে পারছে না আজিলো বা সুসিদিয়ারে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে।